আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ডের আইসিটি প্রশ্নের ক সেটের অ্যান্সার নিয়ে আসলাম। প্রথম প্রশ্নের অ্যান্সার হবে ট্যানারি শিল্পে কোন বজ্র দূষণ মুক্ত করার জন্য ব্যবহার করা হয় ন্যানো টেকনোলজি। কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? Carbon monoxide. কৃত্রিম বুদ্ধিমত্তার আয়ত্তাধীন 1, 2, 3 তিনটাই হবে। এরপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং উদ্দীপকটা ডক্টর নিহারের। উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে জীববৈচিত্র্যের সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। এরপরে সিমপ্লেক্সের উদাহরণ হলো জয়স্টিক, সিমপ্লেক্সের উদাহরণ হলো জয়স্টিক। ক্লাউড কম্পিউটিংয়ের জন্য সুবিধা হলো 1 ও 3। টপোলজি, এই মেশ টপোলজিতে 12টি নোডের জন্য প্রয়োজন 66টি তারের। তারপরে এইচডি, এটা নিয়ে কনফিউশন আছে, এইচডি মুভি স্ট্রিমিং এটা আমি মনে করছি হবে। 10 নম্বরে 1, 2, 3 তিনটাই হবে। 11 নম্বরে ইউনিকোড। 12 নম্বরে তথ্য উপাত্ত সংরক্ষণের সাথে জড়িত ফ্লিপ ফ্লপ ও রেজিস্টার। দেন এখানে গ নাম্বারটা হবে ইতালিক যেটা সেটা। 14 এর ঘ হবে, 15 এর গ হবে, 16 এর 1 ও 2, একটু কনফিউশন আছে বাট আপাতত এটাই অ্যান্সার রাখছি। 17 নাম্বার 1 ও 3, 18 নাম্বার হোস্টিং, 19 নাম্বারে ঘ নাম্বার অ্যান্সার, 20 নাম্বারে রো স্প্যান, 21 নাম্বারে খ, 22 নাম্বারে ডিবাগিং, 23 নাম্বারে খ, 24 নাম্বারে খ, 25 নাম্বারে ক। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। দু একটি প্রশ্নে কনফিউশন আছে, সেগুলো আমরা কমেন্ট বক্সে কনফিউশনটা ঠিক করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।